তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে আমরা কিভাবে জিমেল অ্যাকাউন্টের নাম পরিবর্তন বা জিমেল অ্যাকাউন্টের ফটো পরিবর্তন করতে হয় সম্পূর্ণ মাধ্যমটি দেখাবো। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই সহজ কাজটি জানেন না, তারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস, এটি করবার জন্য সর্বপ্রথম আমরা আমাদের মোবাইলের মধ্যে থাকা জিমেল অ্যাপ্লিকেশানটি খুঁজে নেব। তো সেক্ষেত্রে আমার মোবাইল আমি খুঁজে নিচ্ছি। জিমেল অ্যাকাউন্টটি খুঁজে নেওয়ার পর ডাইরেক্টলি জিমেলটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস নিয়ে আমাদের জিমেল অ্যাপ্লিকেশানটি ওপেন হবে। তো এখন আমরা একেবারে ওপরে রাইট সাইডে আমাদের জিমেলের যে লোগোটি দেখতে পাচ্ছি, তো এই লোগোর উপরে ক্লিক করব। ক্লিক করা মাত্র এখানে আপনার যতগুলি জিমেল অ্যাকাউন্ট রয়েছে সব জিমেল এখানে শো হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যে জিমেলটির নাম পরিবর্তন করতে চান তো ওই জিমেলটি সর্বপ্রথম চুজ করে নেবেন। তো ধরুন আমি এখানে যে জিমেলটি আমার রয়েছে এটির নাম চেঞ্জ করতে চাই, তো সেক্ষেত্রে সেম এই জিমেল রেখে দিয়ে জিমেলের ঠিক নিচে ম্যানেজ your Google account নামে যে অপশানটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের জিমেলের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে আসবে। এখানে আসার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আমাদের জিমেল অ্যাকাউন্টটি শো করছে। তো এখন দু নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছ পার্সোনাল ইনফো, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করা মাত্র এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে একটু নিচের দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা নেম নামে যে অপশানটি রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করা মাত্র আমাদের জিমেলের নামটি এখানে শো হয়ে যাবে। তো আমার এখানে নাম রয়েছে ফ্যাক্ট চিকু নামে, তো আমি এই নামটি চেঞ্জ করে অন্য একটি নাম লিখব। তো সেক্ষেত্রে এই নামের উপরে ক্লিক করব। ক্লিক করা মাত্র একটু লোডিং নিয়ে আমাদের নাম চেঞ্জের অপশানটি শো হয়ে যাবে। তো আমি এখন এখানে একটি অন্য নাম লিখে দিচ্ছি। তো ধরুন আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। তো আমি এই নামটি দিলাম, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা নিচের দিকে সেভের অপশান দেখতে পাচ্ছি, তো এখানে আমরা সেভ করে দেবো। সেভ করা মাত্র একটু লোডিং নিয়ে নামটি সেভ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি যে নামটি এখন লিখলাম বাবু সোনা, তো এই নামটি সেভ হয়ে গেল। এছাড়া আপনি নিচে নিকনেম যে অপশানটি রয়েছে এখানে অন্য কোনো নাম দিতে পারেন। তো এখানে নাম দিলে কি হবে, গুগল পে বা ফোনপে এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলির সাথে যখন আপনি আপনার এই জিমেল অ্যাকাউন্টটি কানেক্ট করবেন বা অ্যাডজাস্ট করবেন, তো সেক্ষেত্রে আপনার ওই নিকনেমটি ওখানে শো করবে। তো এর তো এখন আমরা এখান থেকে একবার ব্যাক করব। তো এরপর আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের photo change করতে চান, তো সেম একইভাবে উপরের দিকে ফটোর অপশান দেখতে পাচ্ছ, প্রোফাইল পিকচার নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিচে অ্যাড প্রোফাইল পিকচার, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করা মাত্র এখানে জিমেলের অফিসিয়াল কিছু ফটো শো করছে। তো এখান থেকে আপনারা কোনো একটি ফটো চুজ করতে পারেন। এছাড়া আপনি উপরে ডিভাইস নামে যে অপশানটি রয়েছে এখানে যদি ক্লিক করেন তো সেক্ষেত্রে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে অর টেক এ ফটো এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ক্যামেরা ও আপনার গ্যালারি অপশান শো হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনি ক্যামেরা থেকে ডাইরেক্ট ফটো তুলতে পারেন, এছাড়া গ্যালারির মধ্যে থেকে কোনো একটি ফটো চুজ করতে পারেন। তো আমি এখন একটি গ্যালারি থেকে ফটো নেবো। তো সেক্ষেত্রে গ্যালারি ক্লিক করে গ্যালারির মধ্যে চলে আসবো। এরপর আমি আমার একটি পছন্দ মতো ফটো এখানে বসিয়ে দেবো। তো ধরুন আমি এখন তো ধরুন আমি লাইকের ফটোটা লাইক চিহ্নটি এখানে দিতে চাই। তো সেক্ষেত্রে ওই লাইকের উপর ক্লিক করব। করা মাত্র এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা ওই ফটোটিকে ক্রপ করতে পারেন বা জুম করতে পারেন, আপনার পছন্দ মতো করে আপনি বসিয়ে নিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর সেভ এ প্রোফাইল পিকচার এই অপশানে ক্লিক করে আপনার জিমেলের লোগোর জায়গায় এই ফটোটিকে সেভ করে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের নাম বা ফটো খুব সহজেই পরিবর্তন করতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর যদি আপনারা এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসছি পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।